নমস্কার, আজকে ট্রানজিট নিয়ে এবং ত্রিগ্রহী যোগ নিয়ে একটু আলোচনা করব। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহ নক্ষত্রের অবস্থান মানুষের জীবনে বিভিন্ন প্রভাব ফেলে। গ্রহগুলির শুভ অবস্থান জাতকের ভাগ্যোদয়ের কারণ হতে পারে। এর ফলে রাতারাতি উন্নতি হলো এবং কঠিন সময়ও দূর হয়। কিন্তু সবসময় যে অবনতি হবে তা নয়। গ্রহ ট্রানজিট অনেকে উন্নতি করে, অনেকে একটু ডিস্টার্বও হয়। আমি চেষ্টা করব আপনাদের কাছে আজ কোন কোন রাশি সেই সুসময়টা ফিরে আসছে। তেরোই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে সূর্যদেব প্রবেশ করেছে। সূর্যের অবস্থান ছিল মকর রাশিতে। কুম্ভ রাশিতেই তিরিশ দিন বিরাজ করবে সূর্যদেব। শুধু রবি নয়, শুক্র, মঙ্গল এবং বুধ গ্রহের এই প্রভাব কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো সময় নিয়ে আসছে এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে। প্রথম হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে রবি ও মঙ্গল যথেষ্ট শুভ প্রভাব পড়ে যদি আপনার পজিটিভ ঘরে থাকে এবং ভালো জায়গায় থাকে। কর্মক্ষেত্রে সফলতা এবং আর্থিক উন্নতি এবং সামাজিক সমাজ বৃদ্ধি, কিন্তু আপনার রাগ জেদটা একটু কন্ট্রোলে রাখতে হবে এবং লোকের সাথে খুব অ্যাডজাস্ট করে কথা বলতে হবে। নেক্সট যে রাশিটা সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশিতে শুক্র বুধ গ্রহের প্রভাবে সুসময় আসতে চলেছে। ব্যবসা বাণিজ্যে যথেষ্ট ডেভেলপ করবে, চাকরির সুযোগ আসবে, নতুন কোনো যোগাযোগ হবে, পারিবারিক সুখ সমৃদ্ধি, আপনার উপর দায়িত্ব এবং গুরুত্ব বাড়বে, কাজের জায়গায় যথেষ্ট আপনার সুনাম বাড়বে। নেক্সট যে রাশিটা সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ প্রভাব আনছে। মঙ্গল, শুক্র, বুধ গ্রহের শুভ প্রভাব বৃশ্চিক রাশির জীবনে একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করবে এবং আপনার হয়তো আটকানো কাজ উদ্ধার হবে, শিক্ষাক্ষেত্রে সফলতা পাবেন, বাইরে যাওয়ার একটা সুযোগ আসবে এবং সন্তান সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। যে এগুলো কিন্তু আপনাদের ওভারঅল একটা ডিসকাশন করলাম। অবশ্যই ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব নোটিফিকেশন অন করে রাখবেন। এটা আজকে অডিও দিলাম, অনেক কাজের মাঝে ভিডিও করতে পারলাম না। যাই হোক, শুনে দেখবেন অনেকাংশে আপনাদের উপকার লাগবে। ভালো থাকবেন, নমস্কার।